রাজনৈতিক দলের জন্য কেক বানাচ্ছি, ভয় না পেলে কি চলবে? আর রাজনৈতিক দলের কেক ভয় পাওয়াটাই কিন্তু স্বাভাবিক। খারাপ হলেও বিপদ, ভালো হলে তো ভালো, কিন্তু জানি না কি হবে। তারপরেও অনেক ভয়ে চিন্তায় এই কেকটা আমি বানাইছি, রেডি করছি, তারপর ডেলিভারি দিছি। তো কি কি করলাম আর কি হলো সেসব নিয়েই থাকছে আজকের ভিডিওতে। চলুন তবে ভিডিওটা শুরু করি। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি কিন্তু ভালোই আছি। আর এই যে কেকটা নিয়ে আসছি, আজকের এই কেকটা কিন্তু অনেক বড় একটা কেক, 7 পাউন্ডের একটা কেক ছিল। শর্ট টাইমের ভিতরে আমি আপনাদের সঙ্গে গতদিনও বলছিলাম যে আমি আজকাল কেকের অর্ডারগুলো পাই একেবারে শর্ট টাইমে। আমার যেহেতু ছোট্ট একটা বিজনেস, অর্ডার পাইলে আমি আর ক্যান্সেল করি না, আমি চেষ্টা করি সমস্ত কাজ ফেলে কেকটা রেডি করে দেওয়ার জন্য। তো এটা দিচ্ছি, আমার আসলে পরিচিতি বাড়ানোর অনেক একটা দরকার। আমি একদমই নতুন আর ছোট্ট একটা বিজনেস, জানেনই তো আপনারা, আমি সব ভিডিওতেই প্রায় বলে থাকি যে আমার ছোট বিজনেস, আমার হাতে গড়া আমার এই ছোট বিজনেসটা আমাকে নিজেই হচ্ছে পরিচিতি বাড়াতে হয়, পরিচিতি লাভ করাতে হয়। তো সেই জন্য আমি চেষ্টা করি যে যে কোনো অর্ডার আসলে আমি সেটা ক্যান্সেল না করার। দামের বিষয়ে একটু কম বেশ করে হলেও একটু মানে কম্প্রোমাইজ করে আমি এটা ঠিক করি যে না, আমি কোনো কেকই ক্যান্সেল করবো না। এভাবে আমি কেকের অর্ডারগুলো নিয়ে থাকি। তো এই কেকটা হচ্ছে 7 পাউন্ডের একটা ভ্যানিলা স্পঞ্জ কেক ছিল, খুবই অল্প দামের একটা কেক, মানে কি বলবো, আমি খুবই অল্প দামে সেল করছিলাম। তো এই কেকটা যিনি নিছে তিনি হচ্ছেন আমাদের নানা সম্পর্ক হয়, আর রাজনৈতিক দলের কেক। তো রাজনৈতিক দলের কেক মানে তো বুঝতেই পারছেন যে ওনারা হচ্ছে ওনাদের কেক খারাপ হলে ভয় তো থাকে যে যদি কিছু বলে বসে বা কোনো হুমকি ধামকি যদি দেয়, তো সেরকম কিছু আসলে হয়নি। তো ভয়টা আমি প্রথমে যেটা বলছিলাম যে আমি ভয় পাইছিলাম, অনেক চিন্তার ভিতরে কেকটা রেডি করছি, সেটা আপনাদের সঙ্গে বলি। সেটা হলো কেকটা যখন আমি হচ্ছে রেডি করছিলাম, তার আগে গত বছর আমি একটা কেক ওনাদেরকে বানাই দিয়েছিলাম 4 পাউন্ডের। তো সেই কেকটার আসলে আমি কোনো দামই পাইনি, মানে ওনারা আমাকে টাকাই দেয়নি, ভুলে গেছে কিনা জানি না। আমার অনেকবার চাইছি কিন্তু তারপরেও দেওয়া হয়নি, দেয়নি। তো যাই হোক, এইটা বানানোর সময় অনেক টেনশনে ছিলাম যে এটারও টাকা যদি না দেয় তখন আর এক বিপদ। তো আমার যেহেতু ছোট বিজনেস, আমার ছোট একটা বিজনেস, যেখানে আসলে মার যদি টাকা যদি না পাওয়া যায়, কাস্টমার যদি বিল ঠিক মতো না দেয়, তাহলে সেটা খুবই মানে খারাপ লাগে আর কি। যেহেতু ছোট বিজনেস, নিজে করা সবকিছু, 2 টাকা হারাই গেলেও আমার অনেক বেশি কষ্ট লাগে যে না, সেটা আমার কষ্ট করা টাকা, উপার্জন করা টাকা। তো এই কেকটার ক্ষেত্রে আসলে তেমন কিছুই হয়নি, ওনারা টাকা দিয়ে দিছিল, কেক নিয়ে গেছে তখনই আর কি হচ্ছে ডেলিভারি চার্জ, মানে সবকিছু দিয়ে গেছে, কেকের প্রাইসও দিয়ে গেছে। তো চিন্তা আর হয়নি তেমন একটা। তো যাই হোক, কেকটা কিন্তু রাজনৈতিক দলের ভিতরে ওনারা কোনো ডিজাইন বলেনি, আমি আসলে কিভাবে কি করব কিছুই বুঝতে পারছিলাম না। আর এত বড় কেক আমি আসলে ফ্রিজেও রাখতে পারছিলাম না। তো ফ্রিজে না রাখার কারণে আসলে খুবই শর্ট টাইমের ভিতরে কেকটা ডেকোরেশন করে ওনাদেরকে ডেলিভারি দিছি। এই যে সবুজ আর লাল করে দিছি, কেননা হচ্ছে রাজনৈতিক দল ওনারা প্রথমে বলছিল যে রাজনৈতিক হচ্ছে প্রতিষ্ঠা বার্ষিকী বা জন্মবার্ষিকী এরকম একটা কিছু বলছিল, তো সেটা ভেবেই আমি এই যে লাল আর সবুজ করে পতাকা করে দিছিলাম। তো কি ডিজাইন করবো আসলে এত বড় কেকের আসলে বুঝতেই পারছিলাম না। তো তারপরে ভাবলাম যে দুইটা নজল দিয়ে কাজ করি, দেখি কেমন লাগে। তো মোটামুটি আমার কাছে ভালোই লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে সেটা তো কমেন্ট বক্সে অবশ্যই আমাকে জানাবেন। আর আমি আসলে আজকাল আপনাদের সেটা প্রথমেই বলছিলাম যে কোনো কেকের অর্ডারই মানে ক্যান্সেল করি না, চেষ্টা করি বানায় দেওয়ার জন্য। এটাও তেমনই একটা কেক, কেক বানানোর পরে একটু আমি ফ্রিজে রাখতে পারিনি, কেননা ঢুকছিলই না ফ্রিজে, আমার এত জায়গা নেই যে 7 পাউন্ডের একটা কেক আমি ঢোকাতে পারবো। তো এই হিসাব করে আমি আর ফ্রিজে ঢোকাতে পারিনি। আমি ওনাদেরকে ফোন দিচ্ছিলাম বারবার করে যে আসেন, আপনাদের কেকটা রেডি হয়ে গেছে, নিয়ে যান। তো ওনারা একটু দেরি করছিল, ততক্ষণ পর্যন্ত আমি কেকটা নিয়ে সামনে বসেছিলাম, কোথাও যেতে পারিনি। কেননা কেক যদি কোনো মাছি টাছি বসে, বাইরের কাজ যেহেতু ফ্রিজে ঢুকাতে পারছি না। তবে অবশ্য কেকটা আমি ক্রামকোট করার পরে ফ্রিজে রাখছিলাম অনেকটা সময়, তখনই হচ্ছে কেকটা হয়তো সেট হয়ে গেছে এরকম করে, মানে 1-1.5 ঘন্টা মতো আমি ফ্রিজে কেকটা সেট হওয়ার জন্য রেখে দিয়েছিলাম। পরে তো ফিনিশিং দেওয়ার পরে আসলে আর রাখা সম্ভব হয়নি, জোড়া লাগানোর পরে আর সম্ভবই হয়নি। এই যেহেতু 4 পাউন্ড, তারপর 2 পাউন্ড, তারপর 1 পাউন্ড, এইভাবে করে আমি 7 পাউন্ড কেক রেডি করছি। তো সেই হিসাবে আমার আর কেকটা ডেলি মানে ফিনিশিং দেওয়ার পরে কমপ্লিট করার পরে আর আমি ফ্রিজে রাখতে পারিনি। আর ভিডিও আসলে ঠিক মতো করতে পারছিলাম না। আর সেদিন আমার আরও একটা বিপদ গেছে, সেটা আমি নাই বললাম। তো সবকিছু মিলিয়ে শরীরটা আসলে অনেক খারাপ ছিল, যার কারণে খুবই টেনশনের মধ্যে দিয়ে কাজটা করছি, শেষ করছি। আসলে যখন শরীর খারাপ থাকে বা মন খারাপ থাকে তখন কোনো কাজেই কিন্তু ভালো লাগে না। কিন্তু আমার এই কেকের বিজনেসটা আমার অনেক শখের একটা কাজ, আমার আসলে খুবই প্রিয় কাজ, আমার খুবই ভালো লাগে আমার কেক বানাতে, কেকের অর্ডার আসলে আমার খুবই ভালো লাগে। তো সেই হিসাবে আমি কেকটার অর্ডার নিয়ে নিছি আর তৈরি করে ফেলছি। যাই হোক, অনেক কথা বলে ফেলতাম, কথা বলতে বলতে কিন্তু আমার কেকটা রেডি। এখন আপনারা অবশ্যই দেখে বলবেন যে কেকটা কেমন হলো। যদি ভালো লাগে একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আমার পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।